Health সিরিজে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, মেয়েরা পরকীয়া করে কেন? বিয়ের পর স্বামী বা স্ত্রী ব্যতীত অন্য কোনো পুরুষ বা মহিলার সাথে প্রেমকেই পরকীয়া প্রেম বলে। এর ঝাঁঝ অতি মারাত্মক। মানব সমাজে কত ধরনের প্রেমই তো আছে, তবে যত ধরনের প্রেমই থাকুক না কেন পরকীয়া প্রেমকে সবাই একটু ভিন্ন চোখে দেখে। এটাকে অনেক সময় বিশেষ ধরনের প্রেমও বলা হয়। এই ধরনের সম্পর্কগুলোতে আবেগীয় বিষয়টাই বেশি প্রাধান্য পায়। মহিলাদের মধ্যে পরকীয়া এদেশে এখনো ততটা জনপ্রিয় নয় যতটা পুরুষদের মধ্যে। পুরুষদের পরকীয়া প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তিটি কম বয়সী, কোনো অল্প বয়সী মহিলা, এমনকি ক্ষেত্রবিশেষে যুবতীও হয়ে থাকেন। মহিলাদের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তিটি সাধারণত কোনো মধ্যবয়সী পুরুষ হয়ে থাকেন। 30 থেকে 48 বছর বয়সীদের মধ্যে পরকীয়া প্রেম বহুলভাবে পরিলক্ষিত হয়। পরকীয়া প্রেম কেন হয়? পরকীয়া প্রেমের প্রথম কারণ হল আপনি হয়তো আপনার স্বামী অথবা স্ত্রীকে সময় দিতে পারছেন না। একে অপরকে পর্যাপ্ত সময় না দেয়া কারণেই স্বামী স্ত্রীর মধ্যে একটা মানসিক দূরত্ব সৃষ্টি হয়। স্বামী অথবা স্ত্রী এমন কাউকে খুঁজতে থাকে যার সাথে তার একাকিত্ব ঘুচে যায়। এমন কাউকে খুঁজতে থাকা থেকেই পরকীয়ার সূত্রপাত। ছেলে ও মেয়েরা কিন্তু একই কারণে পরকীয়ায় জড়ায় না। মেয়েরা মূলত পুরুষদের বুদ্ধিবৃত্তি, আবেগী ও অর্থ সম্পদের প্রতি আকৃষ্ট হয় এবং শারীরিক চাহিদা থেকে পরকীয়ায় জড়ায়। অন্যদিকে পুরুষরা সাধারণত বহুগামী মানসিকতা থেকেই পরকীয়ায় জড়িয়ে থাকে। আপনার বন্ধুবান্ধব পুরুষরা কেউ যদি পরকীয়া করে থাকে, দেখবেন তাদের পরকীয়ার গল্পে যৌন কর্মকাণ্ডের কথাই বেশি থাকে। অন্যদিকে নারীরা তাদের প্রেমিকের বুদ্ধিবৃত্তি ও আবেগী কর্মকাণ্ড বলতে বেশি পছন্দ করে। প্রত্যেক স্বামী এবং স্ত্রীর শারীরিক ও মানসিক কিছু চাহিদা আছে। যখন এসব চাহিদা পূরণ হয় না, স্বপ্নভঙ্গের ব্যথায় কষ্ট পায় মন, মূলত তখনই পরকীয়ার সূত্রপাত ঘটে। একে অপরের প্রতি উদাসীনতা ধীরে ধীরে একজন স্বামী থেকে একজন স্ত্রীকে আলাদা করে ফেলে বা একজন স্ত্রী থেকে স্বামীকে আলাদা করে ফেলে।
বেড়ে যায় মানসিক ব্যবধান, যার কারণে শুরু হয় মনোমালিন্য এবং অবশেষে পরকীয়া। স্বামী অথবা স্ত্রী যদি চাকরিজীবী হয়ে থাকে তাহলে তারা তাদের অফিসের বিপরীত লিঙ্গের কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। বাংলাদেশের অধিকাংশ নারী বিবাহের পর বাকি জীবনটা গৃহবধূ হিসেবে পার করে দেয়। এসব গৃহবধূদের অনেকেই বিবাহ পরবর্তী একাকিত্ব ঘোচাতে তাদের কোনো আত্মীয় সম্পর্কের অথবা প্রতিবেশী কারো সাথে পরকীয়ায় লিপ্ত হয়। অফিস সহকর্মী কিংবা বন্ধুবান্ধবদের পরকীয়ার গল্প শুনে শুনে অনেকে নিজের জীবনেও সেই উত্তেজনা খুঁজতে গিয়ে পরকীয়ায় জড়িয়ে পড়েন। আমেরিকার নিউ ওমেন ম্যাগাজিনের জরিপে জানা যায়, চাকরিজীবী বিবাহিত নারীরা তাদের কর্মস্থলেই লাভারদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে থাকেন। আমেরিকান সমাজে বিশ্বস্ততার হার দিন দিন বাড়ছে। শিকাগো বিশ্ববিদ্যালয়ের এক জরিপে জানা যায় যে 25% পুরুষ পরকীয়া করছে এবং 17% নারী তাদের স্বামীদের প্রতি বিশ্বস্ত নয়। সকল প্রকার যৌন ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।